আলহামদুলিল্লাহ, ঈদের ফার্স্ট সালামি হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক সবাইকে। ঈদের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা সবাইকে। Good morning.
চলে আসলাম ঈদের ব্লগ নিয়ে। ঈদের দিন আমি কি করব না করব সব কিছু আপনাদের সাথেই শেয়ার করব। আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। তো আসলে বাসার মধ্যে হচ্ছে সবাই আছে, বাট আমার ভাইয়া নাই। আমার ভাইয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে। গত বছর আমার ভাইয়া ছিল, অনেক আনন্দ ছিল, মনে আনন্দ নাই, তবে সব কিছু তো করতে হচ্ছে, কারণ সব কিছু তো আল্লাহ তাআলার ইচ্ছা আসলে। তো আল্লাহ যখন যেটা ইচ্ছা করবে সেটাই মেনে নিতে হবে, কারণ আমাদের হাতে তো কোনো কিছুই নাই। এদিকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করার জন্য চুলাই হচ্ছে বসাই দিছি। আমার বিরিয়ানি রান্না করার আর উপকরণগুলো যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করে জানায়েন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, রান্নার ইউটিউব চ্যানেল ববিস কুকিং, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিজিট করে আসতে পারেন। অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকিয়ে, আর সেলিনাস ব্লগে সবসময় আপনারা পাশে থাকিয়েন। অ্যান্ড যে যেখানে আছেন না কেন সবাই একটু একটু করে আমাকে সাপোর্ট করিয়েন। আপনাদের সাপোর্টের অনেক বেশি দরকার, আপনাদের লাইক কমেন্টের শেয়ারের অনেক বেশি দরকার আমার। তা আমি হচ্ছে বিরিয়ানি রান্না করতেছি, বাসার মশলা দিছি, তারপর হচ্ছে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিছি। তারপর ভাবি নুডলস রান্না করছে, আমি নুডলসের চা খেয়ে নিলাম। আসলে আয়না দেখলে আমার ভিডিও করতে ইচ্ছা হয়। তো মসজিদ থেকে সবাই চলে আসছে, সবাইকে বিরিয়ানি খাইতে দিছি, সবাই বসে বিরিয়ানি খাচ্ছে। আর আমি এর ফাঁকে ফাঁকে হচ্ছে ভিডিও করতেছি। আসলে সবাই যদি বুঝতে পারে তাহলে আমাকে ভিডিও করতে দিবে না, ওটার জন্য।
আলহামদুলিল্লাহ, ঈদের ফার্স্ট সালামি হচ্ছে আমার আব্বুর কাছ থেকে পাইছি। আলহামদুলিল্লাহ, আমার মা বাবাকে সারা জীবন বাঁচায় রাখুক আল্লাহ। আমার হায়াতগুলো আমার মা বাবাকে দিয়ে দিক, এটাই চাই।
হচ্ছে আমি রান্না করলাম, এখন হচ্ছে খেয়ে দেখব।
নাই, কত টাকা কামাইছো?
3000।
ওয়াও, 3000। আমরা তো শুধু 500 পাইছি যে বাসায় বসে থাকি। তুমি 3000 টাকা কামাইছো আর আমি মাত্র 500 টাকা। সকালবেলা হচ্ছে আমি ঈদের জামা পরি নাই, এখন বিকালের টাইম ঈদের জামা পরবো অ্যান্ড ছবি তুলবো। এখন হচ্ছে আমি রেডি হব।
ঈদের জামা পরলাম, তারপর হচ্ছে আমি একটু আসলে মডেলিং করার চেষ্টা করতেছি, মানে ভিডিও করতেছি। ঈদের জামা, নতুন জামা পরলে আসলে মনটা এমনিতে ভালো হয়ে যায়, অনেক খুশি খুশি লাগে ওঠার জন্য। আর হচ্ছে আমি এমনিতে মানে ঈদের দিন কোনো নতুন জামা পরি না, স্বাভাবিকের মতো থাকি আমি। তো আজকে আমি নতুন জামা পরলাম। আর এখন যেহেতু ব্লগ করি, সেজন্য আমার থেকে সব কিছু আসলে করতে হয় ওঠার জন্য। আমি হচ্ছে একটু ভিডিও করতেছি আর ছবি তুললাম সবার সাথে।
ওই বেয়াদব। ইয়া গুড়া কে ফেলো।
তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় হচ্ছে এখন আমি চা খাচ্ছি। ভাবি আর আমি হচ্ছে বসে চা খাচ্ছি, আর এর ফাঁকে হচ্ছে ভিডিও করতেছি। যে যেখানেই আছুন না কেন সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আর আপনাদের ঈদ কেমন কাটলো একটু কমেন্ট করে জানায়েন। তো এখন রাতেও হচ্ছে আমাদের মানে বিরিয়ানি খাচ্ছি, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।